আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। আপনি কি গভীর রাতে উঠেছেন, যখন গোটা পৃথিবী ঘুমে বিভোর?
তখন আপনি আপনার রবের সাথে একান্তে মিলিত হওয়ার জন্য জায়নামাজ পেতেছেন।
আপনি তাহাজ্জুদ পড়েছেন, চোখের পানি ফেলেছেন, দোয়া করেছেন, কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে, আপনার সেই একান্ত চাওয়াগুলো যেন পূরণ হচ্ছে না। আপনার মনে প্রশ্ন আসছে, আমি তো তাহাজ্জুদ পড়ছি, তবে কেন আমার দুআ কবুল হচ্ছে না? যদি এই প্রশ্নটি আপনার মনেও এসে থাকে, তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ আমরা অনেকেই না জেনে এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের তাহাজ্জুদের নূরকে ম্লান করে দেয় আর দুআ কবুলের পথকে রুদ্ধ করে দেয়। আজ আমি আপনাদের সাথে এমন ৫টি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা তাহাজ্জুদের সময় আমরা প্রায়ই করে থাকি। এই ভুলগুলো শুধরে নিতে পারলে ইনশাআল্লাহ আপনার তাহাজ্জুদ হবে আরও বেশি প্রাণবন্ত আর আপনার দুয়া সরাসরি আরশ পর্যন্ত পৌঁছাবে। বিশ্বাস করুন, এই ভিডিওটি আপনার জন্য একটি লাইফ চেঞ্জিং বার্তা নিয়ে এসেছে। তাই একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের পরিচয় দিতে গিয়ে পবিত্র কোরআনে বলেছেন, আর তারা রাত্রি যাপনের সময় অতিবাহিত করে তাদের রবের উদ্দেশ্যে সিজদা বনত হয়ে এবং দাঁড়িয়ে থেকে। সূরা ফুরকান ২৫ নম্বর ৬৪ আয়াত। তাহাজ্জুদ শুধু একটি নফল সালাত নয়, এটি হল আল্লাহর সাথে বান্দার গভীরতম ভালোবাসার সেতু। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর শ্রেষ্ঠ সালাত হল রাতের সালাত বা তাহাজ্জুদ। সহি মুসলিম। এই সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো ক্ষমা চাওয়ার, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো কিছু চাওয়ার, আমি তাকে দান করব। কিন্তু এত বড় সুযোগ পাওয়ার পরও যদি আমাদের দুআ কবুল না হয়, তবে বুঝতে হবে কোথাও না কোথাও আমাদের ইবাদতে ত্রুটি থেকে যাচ্ছে। চলুন সেই ভুলগুলো চিহ্নিত করি। সবথেকে গুরুত্বপূর্ণ ভুল যা আমাদের দুআ কবুলের পথে পাহাড়ের মতো বাধা হয়ে দাঁড়ায়, তা হল হালাল উপার্জনের প্রতি উদাসীনতা। আপনি হয়তো ভাবছেন, তাহাজ্জুদের সাথে উপার্জনের কি সম্পর্ক? সম্পর্কটি অত্যন্ত গভীর। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দীর্ঘ পথ অতিক্রম করে এলোমেলো চুল আর ধূলিধূসরিত অবস্থায় দুয়া করছে, হাত তুলে বলছে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, আর সে হারাম দ্বারা প্রতিপালিত। নবীজি বললেন, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহি মুসলিম।
দেখুন, আমরা যতই চোখের পানি ফেলি না কেন, যদি আমাদের শরীরের রক্ত মাংস হারাম খাদ্য বা হারাম উপার্জনের মাধ্যমে তৈরি হয়, তবে সেই শরীর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ালে দু'আ কবুলের আশা করা কঠিন। তাই তাহাজ্জুদের আগে নিজেকে প্রশ্ন করুন, আমার উপার্জন কি শতভাগ হালাল? যদি সামান্যতম সন্দেহও থাকে, তবে আজই তওবা করুন এবং হালাল উপার্জনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। মনে রাখবেন, হালাল রুজি হল দু'আ কবুলের প্রথম চাবি। দ্বিতীয় ভুলটি হল তাহাজ্জুদের সলাতে তাড়াহুড়ো করা, বিশেষ করে রুকু এবং সিজদায়। আমরা হয়তো ভাবি অনেক রাকাত পড়লেই বেশি সওয়াব হবে, কিন্তু আল্লাহর কাছে রাকাতের সংখ্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল ইখলাস, অর্থাৎ আন্তরিকতা, এবং খুশু, একাগ্রতা। নবীজি এক ব্যক্তিকে সলাত আদায় করতে দেখে বলেছিলেন, ফিরে যাও এবং সলাত আদায় করো, কারণ তুমি সলাত আদায় করনি, কারণ সেই ব্যক্তি রুকু ও সিজদা ঠিকমতো আদায় করেনি, অর্থাৎ তুম আনিনা বা স্থিরতা বজায় রাখেনি। তাহাজ্জুদ হল আপনার রবের সাথে একান্ত আলাপ। আপনি যখন সিজদায় যান, তখন আপনি আল্লাহর সব থেকে কাছে থাকেন। এই মহামূল্যবান সময়টিতে কেন আপনি তাড়াহুড়ো করবেন? ধরুন আপনি কোনো মহামান্য রাজার সাথে দেখা করতে গেছেন, আপনি কি তাড়াহুড়ো করে তার সামনে থেকে চলে আসবেন? কক্ষনোই না। আল্লাহ তো সব রাজার রাজা। তাই তাহাজ্জুদে প্রতিটি রুকু, প্রতিটি সিজদা দীর্ঘ করুন। সিজদায় আপনার মনের সব কথা বলুন, আপনার রবের সামনে স্থির হয়ে দাঁড়ান। তৃতীয় ভুলটি হল ইখলাসের অভাব, অর্থাৎ লোক দেখানো ইবাদত করা। তাহাজ্জুদ হল রাতের গভীরে, যখন কেউ আপনাকে দেখছে না। এই ইবাদতটি একান্তই আপনার এবং আপনার রবের মাঝে গোপন থাকার কথা। কিন্তু যখন আমরা তাহাজ্জুদ পড়ার পর তা মানুষকে জানাতে শুরু করি বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি, তখন আমাদের ইবাদতে রিয়া বা লোক দেখানো প্রবেশ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তাদেরকে কেবল এই নির্দেশই দেওয়া হয়েছিল যেন তারা আল্লাহর ইবাদত করে, তারই জন্য দ্বীনকে একনিষ্ঠ করে। এক বুজুর্গ ব্যক্তি রাতের বেলা তাহাজ্জুদ পড়তেন। তার স্ত্রীও জানতেন না যে তিনি তাহাজ্জুদ পড়েন। তিনি এমনভাবে উঠতেন যেন তার স্ত্রীর ঘুম না ভাঙে। তিনি দিনের বেলা এমনভাবে থাকতেন যেন কেউ বুঝতে না পারে যে তিনি রাতে জেগে ইবাদত করেছেন। এটিই হল ইখলাস। আপনার তাহাজ্জুদকে আপনার এবং আল্লাহর মাঝে গোপন রাখুন। আপনার দু'আ কবুল হলে, আপনার জীবনে পরিবর্তন এলে সেই কৃতজ্ঞতা শুধু আপনার রবকেই জানান। ইবাদতকে লোক দেখানো থেকে বাঁচান।
চতুর্থ ভুলটি হল তাহাজ্জুদে ধারাবাহিকতা বজায় না রাখা। অনেকে খুব আবেগপ্রবণ হয়ে রমজানে বা কোনো বিপদে পড়ে খুব জোরে সোরে তাহাজ্জুদ শুরু করেন। হয়তো প্রথম সপ্তাহে ৮ রাকাত, ১০ রাকাত পড়লেন, কিন্তু কিছুদিন পর আর পারছেন না, তখন একেবারেই ছেড়ে দিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। সহি মুসলিম।
আল্লাহ চান না যে আপনি একদিনে অনেক বেশি ইবাদত করে পরের দিন ক্লান্ত হয়ে যান। তিনি চান আপনি প্রতিদিন অল্প হলেও তার সাথে মিলিত হন। আপনি যদি নিয়মিত ৮ রাকাত না পারেন, তবে ২ রাকাত দিয়ে শুরু করুন, কিন্তু প্রতিদিন করুন। আপনার রবের সাথে আপনার যে ওয়াদা, তা যেন কোনো দিন ভঙ্গ না হয়। নিয়মিত ২ রাকাত তাহাজ্জুদ অনিয়মিত ৮ রাকাতের চেয়ে বহু গুণে উত্তম। এই ধারাবাহিকতাই আপনার জীবনে বরকত নিয়ে আসবে। পঞ্চম এবং শেষ ভুলটি হল তাহাজ্জুদের দুয়াকে শুধু দুনিয়াবি চাহিদা পূরণের মাধ্যম মনে করা। আমরা তাহাজ্জুদে দাঁড়াই আর আমাদের দোয়ার বেশিরভাগ অংশ জুড়ে থাকে ভালো চাকরি, ভালো স্বামী, স্ত্রী, অর্থ সম্পদ। অবশ্যই এগুলো চাওয়া দোষের নয়, আল্লাহ তো আমাদের সব চাইতে বলেছেন। কিন্তু তাহাজ্জুদের মূল উদ্দেশ্য কি? তাহাজ্জুদের মূল উদ্দেশ্য হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা এবং তাঁর নৈকট্য লাভ করা। আল্লাহ যখন প্রথম আসমানে নেমে আসেন, তখন তিনি প্রথমে জানতে চান, কে আছো ক্ষমা চাওয়ার? এর মানে হল আল্লাহ চান আমরা যেন প্রথমে আমাদের গুনাহের জন্য লজ্জিত হই, ক্ষমা চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। তারপর আপনার দুনিয়াবি প্রয়োজনগুলো আল্লাহর কাছে তুলে ধরুন। যখন আপনি আল্লাহর সন্তুষ্টিকে আপনার দুয়ার কেন্দ্রে রাখবেন, তখন আল্লাহ আপনার দুনিয়াবি প্রয়োজনগুলোও পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, তাহাজ্জুদ হল আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য উপহার। এই ৫টি ভুল, হালাল উপার্জনের অভাব, সালাতে তাড়াহুড়ো, ইখলাসের অভাব, অনিয়মিত হওয়া এবং শুধু দুনিয়াবি চাওয়া, এগুলোই আমাদের ইবাদতের ফলকে নষ্ট করে দেয়। আজই প্রতিজ্ঞা করুন, আপনি এই ভুলগুলো শুধরে নেবেন, আপনার তাহাজ্জুদকে আল্লাহর কাছে আরও বেশি প্রিয় করে তুলবেন। মনে রাখবেন, আল্লাহ আপনার দোয়া শোনেন। হয়তো তিনি আপনার চাওয়ার চেয়েও উত্তম কিছু আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। শুধু প্রয়োজন আপনার ইবাদতে একটুখানি পরিবর্তন আনা। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ভুলগুলো থেকে বাঁচতে পারে। আপনার জীবনের পরিবর্তনগুলো কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।